ভালবাসা তখনই আপনাকে সুখ দেবে যখন সেটা হবে সমানে সমান। বুঝতে পারলেন না, তাই তো? অর্থাৎ আপনি যাকে ভালোবাসেন তাকেও ঠিক একইভাবে আপনাকে ভালোবাসতে হবে। আপনি যেমন আপনার ভালোবাসার কিংবা পছন্দের মানুষটাকে গুরুত্ব দেন, সময় দেন, তার যত্ন নেন, ঠিক একইভাবে তাকেও আপনাকে গুরুত্ব দিতে হবে, সময় দিতে হবে এবং যত্ন নিতে হবে। আপনি যতটা তার জন্য ব্যাকুলতা দেখান, আকুল হয়ে ওঠেন, ঠিক একইভাবে তাকেও তো সাড়া দিতে হবে। আপনার মতো করেই ঠিক তাকেও ভালোবাসতে হবে। একতরফা গুরুত্ব দেওয়া, সময় দেওয়া, এমনকি একতরফা আপনি আকুলতা দেখালেও এটা একসময় আপনার জন্য হতাশা বয়ে নিয়ে আসবে। যে মানুষটার জন্য, তার সাথে কথা বলার জন্য, মানুষটার কাছ থেকে সময় পাবার জন্য কিংবা মানুষটার সান্নিধ্যে থাকার জন্য আপনি সবসময় ব্যাকুল হয়ে থাকেন, তার সামান্য উদাসীনতা আপনাকে চরম যন্ত্রণা দেবে। ভালোবাসা ব্যাপারটা এমন যেখানে পরস্পরের মধ্যে ভালোবাসার ব্যবধান যদি 19-20 এমনটাও হয়, তাহলে সম্পর্কের অবনতি ঘটতে পারে। তাই আপনার অনুভূতি যার প্রতি বেশি কাজ করে, ঠিক সেই মানুষটা আপনাকে আপনার মতো করে ভালো না বাসলে আপনার নিজেকে অসহায় মনে হবে না? অবশ্যই হবে। আর তখনই আপনি হতাশায় ডুবে যাবেন। জীবন তখন মনে হবে অসুখী, এর থেকে হয়তো খারাপ জীবন আর হয় না। আসলে ভালোবাসা মানুষকে ঠিক তখনই শুধুমাত্র সুখী করে তুলতে পারে যখন ভালোবাসার মানুষ আপনার মতো করেই আপনাকে ভালোবাসে, আপনাকে বুঝতে পারে। পরস্পরের মনের বনিবনা এবং ভালবাসা সমানে সমান না হলে ভালবাসা কখনো সুখ পায় না, ভালোবেসে মানুষ কখনো সুখী হয় না। তাই আপনি এবং আপনি ভালোবাসায় আছেন, তাহলে সমানে সমান হোক ভালোবাসা।